নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি তালতলা গ্রাউন্ড থেকে। আজকে তালতলা গ্রাউন্ডে গতকাল আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে বৃষ্টির কারণে মাঠের পরিস্থিতি ঠিক ছিল না, যার কারণে বেশ কিছু খোলা মাঠের খেলা বাতিল করা হয়েছিল। তবে আজকে তালতলা গ্রাউন্ডে ক্যালকাটা ইউনাইটেড এবং হোয়াইট বর্ডার ক্লাব তারা দুই দল মুখোমুখি হচ্ছে ফিফথ ডিভিশনের এই ম্যাচে। দুই দলের এখন কি সিচুয়েশনে রয়েছে, কটা ম্যাচ তারা জিতলো, কটা হারলো, কটা জিতলে আরও সেফ পজিশনে পৌঁছাবে, সমস্ত কিছু নিয়ে কথা বলে নিয়েছিলাম ক্যালকাটা ইউনাইটেড এবং হোয়াইট বর্ডারের দুই দলের কোচ এবং শীর্ষকর্তাদের সঙ্গে। তারা কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন। তো আমার সঙ্গে রয়েছেন ক্যালকাটা ইউনাইটেডের কোচ সুরজিৎ ধর। সুরজিৎ দা, তোমাদের আজকের হোয়াইট বর্ডারের বিরুদ্ধে ফিফথ ডিভিশনের ম্যাচে তালতলা গ্রাউন্ডে তোমরা মুখোমুখি হচ্ছ। ঠিক দল কি পরিস্থিতিতে আছে এখনো পর্যন্ত, কটা খেললে কটা জয় পরাজয়, আর এখনো কটা জিততে হবে একটু ভালো জায়গায় পৌঁছানোর জন্য, একটু যদি বলো।
আমরা এখনও ঠিক জায়গাতেই আছি আপাতত। তো আমাদের আজকে লাস্ট তিনটে ম্যাচ বাকি আছে, সেই তিনটে ম্যাচ আমরা যদি জিততে পারি আমরা ফোর্থ ডিভিশনে আশা করছি চলে যাব। প্রতিপক্ষ হোয়াইট বর্ডার আছে, তাকে আমরা হালকা নিচ্ছি না, আমরা সবসময় ভারী মনে করি অপোনেন্ট টিমকে। তো আমাদের টিম আজকে যথেষ্ট শক্তিশালী। আগের দিন টিমের কিছু ভুলভ্রান্তি হয়েছে, সেটা আমরা ভুলভ্রান্তিটাকে রেকটিফাই করেছি। আজকে মাঠে অবস্থা খুব একটা ভালো না, তবুও আশা করছি এই মাঠে খেলে অন্তত 3 পয়েন্ট নেওয়ার জন্য আমাদের লক্ষ্য উপরের দিকে আরও পৌঁছাতে হবে।
গতকালের থেকে একটু মাঠের অবস্থা ভালো হয়েছে, রোদ হয়েছে, গতকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে মাঠের অবস্থা আজকেরও খুব একটা ভালো না। তাও ছেলেদের জন্য মানে কিভাবে বোঝাচ্ছ, এই চোট সমস্যা তো থাকেই এই দলের, মানে কাদা মাঠে খেলতে গেলে, খোলা মাঠে যেটা হয়।
ছেলেদের বলেছি যে একটু লম্বা বল খেলতে, গোলটা আগে করে রাখতে, ফার্স্ট টাইমে যদি আমরা গোল পাই ফার্স্ট হাফে, তো আমরা আশা করি ডিফেন্সটাকে আরও পোক্ত করে আমরা ম্যাচটাকে আরও বেশি গোলের ব্যবধানে আজকে জিততে হবে আমাদের, যেহেতু আমরা পিছনে অনেকগুলো ম্যাচে লস হয়েছে, ঠিক আছে। তো আমরা চাইছি আরও বেশি ব্যবধান আজকে জিতে তালতলা মাঠ থেকে জিতে ফিরতে হবে।
এর পরের তিনটে ম্যাচ মানে প্রতিপক্ষ যারা রয়েছে কিভাবে দেখছো তাদের?
পরের প্রতিপক্ষগুলো সবকটাকে ভারীভাবেই ইউজ করছি, যেমন গ্রিন পার্ক আছে, তারপরে আর একটা অপোনেন্ট টিম আছে আমাদের। তো সব টিমকে আমরা সবসময় আর হালকা নিচ্ছি না, কেন আমরা আগে যা ম্যাচ ছেড়ে এসেছি সেইভাবে আর প্রতিপক্ষকে ভারীভাবেই নিচ্ছি।
তো আমার সঙ্গে রয়েছেন হোয়াইট বর্ডারের অন্যতম শীর্ষকর্তা যিনি দেখেন, আর তপন বাগচি যিনি হেড কোচ হিসেবে দলটাকে দেখছেন। আপাতত আজকের ক্যালকাটা ইউনাইটেড বিরুদ্ধে আপনাদের ম্যাচ রয়েছে ফিফথ ডিভিশনে, কতটা আপনার আশাবাদী আর কি পরিস্থিতিতে দল রয়েছে যদি একটু বলেন।
দেখুন, সব ম্যাচ খেলতে নামলে সবসময় আশাবাদী হতে হয়, এবার সেইভাবে ছেলেদেরকে মোটিভেশন করতে হয়। এইবার মাঠে নেমে কি খেলবে সেটা তো তার পরের ব্যাপার। হ্যাঁ, সুতরাং সবসময় আমরা জেতার জন্যই চেষ্টা করব, এটাই বাস্তব।
আরে লোকে তো জেতার জন্য খেলে, হারার জন্য কেউ খেলবে নাকি?
একদম।
একদম একদম এইটাই।
আর আপনার কি বলবেন, কিভাবে ছেলেগুলোকে মানে কষ্ট করে সব মাঠে ঘাটে ঘুরে দল ঘোরা, আর সব থেকে বড় কথা মাঠের যা অবস্থা এখন বর্ষাকালে খুব চোট।
হ্যাঁ, মানে এখন যা মাঠের অবস্থা, হ্যাঁ, মানে এই সময় খেলাটা না হওয়াটাই মানে ইয়ে, মানে খেলাটা যদি আরেকটু শুকনো ইয়েতে হয় তাহলে পরে মনে হয় আরেকটু বেটার খেলা হয়, ছেলেদের
খুব বাজে অবস্থা। এটা খেলা যেত না,
বেটার খেলা যায়
ইনজুরি ফিনজুরি লাগার চান্সও কম থাকে।
এত বড় বড় ঘাস মাঠে, ও ঘাসের মধ্যে বল মুভ করাই মুশকিল।
আগের দিনকে যেরকম খেলেছি আমরা, বা এত বড় বড় ঘাস ছিল ওই গিয়ে মাঠে, আপনার ওই টাউন মাঠে।
টাউন মাঠে, সেখান থেকে একটা চোট সমস্যাও থেকে যায়, বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে এদের।
হ্যাঁ, থাকে তো, হ্যাঁ একদম। এই যে এখন এই যে মনে করুন এই যে এইবার একটু শুকিয়ে গেলে পরে কী হবে, উঁচু নিচু হয়ে যাবে, তখন ইনজুরি হবে, অ্যাঙ্কেল নি ইনজুরি হয়ে যাবে।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News-এ।